ফ্রেন্ডস, ঈদের আগে এই ড্রেস না নিতে পারলে কিন্তু আফসোসের বিষয় হয়ে থাকবে। এত সুন্দর ড্রেস, তাও আবার এতটা রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। সম্পূর্ণ কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, পার্লের কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং কালার চার্টগুলো দেখুন, এক একটার চেয়ে এক একটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। আজকে এই ড্রেসগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। প্রথমে দেখাচ্ছি পিচ কালার, প্রথমে দেখাচ্ছি লাইট পিচ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের কালারটা দেখুন কত বেশি স্মার্ট থাকবে, ব্রাইট কালারের মধ্যে আছে। নিচের দামানটা দেখুন, এটা হচ্ছে দামান পোষণটা থাকবে, আর এটা হচ্ছে মিনাকারি ওয়ার্কটা থাকবে, স্টোন, সারওয়াস্কি স্টোন, পার্লের কাজ, জরি সুতোর কাজ এবং ম্যাচিং সুতোর কাজের মাধ্যমে ড্রেসের ওয়ার্কটা ফুটিয়ে তোলা হয়েছে এবং স্লিভসের ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকবে। এই ডিজাইনটা এত বেশি চাহিদার একটা ডিজাইন, এত বেশি রিকোয়েস্টের একটা কালেকশন, মানে আমরা আবারও ঈদের আগে আনতে বাধ্য হয়েছি এই ড্রেসটা। এবং প্রাইসটাও রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো সব হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন। এই যে দোপাট্টা সেরকমভাবে কাজ করা হয়েছে, দোপাট্টাটার বর্ডার মিনাকারি কাজ করা, পার্লের কাজ করা আছে। আমরা কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। এবং এটা আসবে হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার। এগুলো প্রত্যেকটা ফোর পিসের সেট কিন্তু, এগুলো প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের সেট থাকবে আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা প্রাইস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে দুই হাজার টাকা করে। এটাও সেরকম থাকবে, কোনোটা বাদ দিতে পারবে না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সেরকম থাকবে। এটা সালোয়ার প্লাস ইনার এবং দুপাট্টা। এখন দেখা হচ্ছে আপনাদেরকে ল্যাভেন্ডার কালার ড্রেসটা, এটা লাইট পার্পেল ল্যাভেন্ডারের মধ্যে থাকবে। দুই হাজার টাকা করে আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এইসব ড্রেস তিনের উপরে বাজেট আছে, তিনের উপরে বাজেট আছে। এগুলো পার্টি ওয়্যার, এগুলো সব হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন, সব হচ্ছে ডিজাইনার কালেকশন থাকবে আপনাদের জন্য। এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। আরও তিনটা কালার আছে, সুন্দর সুন্দর অনেক কালার আছে, দেখিয়ে দিব আপনাদেরকে। এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে পেস্ট কালার, দুই হাজার টাকা। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর। আর এটা আসবে হচ্ছে দুপাট্টাটা। তো ভিউয়ার্সরা যারা এখনো সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা নিত্য নতুন আমাদের কালেকশনগুলো কিন্তু প্রত্যেকদিন দেখতে পারবেন। ঈদের আগ পর্যন্ত কিন্তু ঈদের ধামাকাগুলো দেখতেই পারবেন। সেই কারণে প্রত্যেকেই এখনই সাবস্ক্রাইবটা করে ফেলুন। দেরি করলে কিন্তু দেখা যায় কি বিশাল এক ধামাকা দিলাম আমরা, আপনারা কিন্তু দেখতে পারবেন না সাবস্ক্রাইব না করলে। তো অবশ্যই প্রত্যেকে কিন্তু এখনই সাবস্ক্রাইবটা করে ফেলুন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।